Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo a3s ফোনগুলা। এই ফোনগুলার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ব্যাটারিটা হচ্ছে 4230 mAh battery, dual camera, তারপর হচ্ছে আপনার নচ ডিসপ্লে আর হচ্ছে 4G dual সিমের এই ফোনগুলো আপনারা হচ্ছে এখন হোম ডেলিভারিতে নিতে পারবেন আমার কাছ থেকে। এই ফোনটার দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে গোলাপি কালার। তো যার যেই কালারটা পছন্দ সেই কালারটাই কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। হোম ডেলিভারিতে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাকে বিকাশ অথবা নগদে ফোনের যেই ডেলিভারি চার্জ সেটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু অবশ্যই পৌঁছে যাবে। তো ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে আপনি বক্সটা খুলে চেক করে দেন হচ্ছে ফোনের যেই 4800 টাকা সেটা কিন্তু দিতে পারবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা, যেটা বিকাশ অথবা নগদে আপনাকে অবশ্যই দিয়ে আপনার ফোনের যেই অর্ডারটা সেটা কিন্তু অবশ্যই কনফার্ম করে নিতে হবে। তো কনফার্ম হয়ে গেলে কিন্তু ঢাকার ভিতরে যদি হয় তাহলে 24 ঘন্টা সময় লাগবে, ঢাকা সিটির বাইরে হলে মাত্র 48 ঘন্টায় কিন্তু আপনারা এই ফোনগুলা হোম ডেলিভারিতে অবশ্যই হাতে পেয়ে যাবেন। আমি ফোনটার একটু ক্যামেরাটা আপনাকে দেখিয়ে দিব। তো ফোনের ক্যামেরাটা কিন্তু একদম স্মুথ, একদম ক্লিয়ার, সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ব্যাক ক্যামেরার কন্ডিশনটা। আর যদি একটু সেলফি ক্যামেরার কন্ডিশনটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা। তো যাদের হচ্ছে এই রকম ফ্রেশ কন্ডিশনের একটা ফোন প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। যদি আপনার প্রয়োজন হয় আপনিও নিতে পারবেন। ফোনের কন্ডিশনগুলো দেখেন একদম হচ্ছে সুপার ফ্রেশ, একদম হচ্ছে নতুনের মতো, একদম ঝকঝকে চকচকে এই ফোনগুলা। প্রাইসটা কিন্তু মাত্র 4800 টাকা। এই ফোনটা দিয়ে আপনারা কিন্তু গেমিংও করতে পারবেন। ফোনগুলোর সাথে থাকছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ফ্রি ওয়ারেন্টি। তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই ফোনগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। যদি আপনি এই ফোনটা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে ফোনটা দেখে আপনার যদি কন্ডিশনটা ভালো লাগে, ভিডিওতে আমি যেমন দেখালাম ওইরকম যদি হয় তাহলে আপনি অবশ্যই ফোনের অর্ডারটা কনফার্ম করবেন ডেলিভারি চার্জটা দিয়ে।
ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র 200 টাকা। ফোনের সেটিং থেকে আমি একটু ফোনের র্যাম রোমটা একটু দেখিয়ে দিব। তো র্যাম রোমটা দেখেন, এখানে অ্যাবাউট ফোনে চলে আসলে কিন্তু আপনি ফোনের যেই র্যাম রোমটা আছে এটা কিন্তু দেখতে পারবেন। 6 GB RAM, 128 GB ROM, Android ভার্সনটা হচ্ছে 8.1। আর এই ফোনটারও ক্যামেরার কন্ডিশনটা কিন্তু আমি আপনাকে একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার ক্যামেরার কন্ডিশন কিন্তু একদম হচ্ছে হুবহু নীল ফোনটার মতোই। আর a3s এর আমার কাছে এখন হচ্ছে দুইটা কালার রয়েছে। তো আপনার যেই কালারটা পছন্দ, যেটা আপনি নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন। তো ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে। আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই ফোন পাঠাই না। আর দেখেন, অনেকে আসলে বিশ্বাস করতে চান না যে আমরা ফোন পাঠাই কিনা। এই যে দেখেন, আমাদের কিন্তু দোকান রয়েছে। তো দোকান থেকে যারা হচ্ছে ফোনের অর্ডারটা কনফার্ম করবে তারা কিন্তু অবশ্যই আপনাকে ফোনটা পাঠাবে। আর যারা প্রতারক আছে তারা কিন্তু আপনাকে ভিডিও কলে ফোন দেখাতেও পারবে না, আর হচ্ছে আপনার সাথে ভিডিও কলে কথাও বলবে না। তো আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমি আপনাকে অবশ্যই ফোনটা দেখিয়ে দিব, কন্ডিশনটা কীরকম রয়েছে। যদি আপনার বিশ্বাস হয়, ভালো লাগে, তাহলে আপনি কিন্তু অবশ্যই অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলার এখন হচ্ছে oppo a3s এগুলার একদম হচ্ছে ফিক্সড প্রাইস। আশা করি কেউ ফোন করে দামাদামি করবেন না, দরদাম করবেন না। 4800 টাকা এখন কিন্তু সব জায়গাতেই এই ফোনগুলো পাওয়া যায়। আর কেউ যদি আপনাকে অনেক কম দামে দিয়ে থাকে তাহলে অবশ্যই সে আপনার সাথে প্রতারণা করবে, আপনার থেকে অগ্রিম টাকা নিবে কিন্তু সে আপনাকে ফোন দিবে না। যেহেতু আমাদের একদম ফিক্সড প্রাইস, সেহেতু আপনি হচ্ছে ভরসা করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি যদি ফোনটা অর্ডার করেন তাহলে অবশ্যই আপনি এই ফোনটা অবশ্যই হাতে পাবেন। আর তাছাড়াও আমাদের এখানে যদি ভিডিও কল দেন তাহলে ফোনের কন্ডিশনটা দেখবেন, আমাকে দেখবেন, আর হচ্ছে দোকান দেখবেন। এরপর আপনার হচ্ছে ডেলিভারি চার্জ যেটা 200 টাকা সেটা আপনি দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আরও অসংখ্য ফোন রয়েছে। তো আপনার যেই ফোনটা পছন্দ সেই ফোনটাই নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমার কাছে এই যে দেখেন বাটন ফোনও রয়েছে। আমি কিন্তু আমার ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে টিকটকে বাটন ফোনের ভিডিওগুলোও দিয়ে থাকি। 1000 থেকে 1200 টাকার মধ্যে কিন্তু বেশ ভালো কিছু বাটন ফোন রয়েছে, তো সেগুলোও চাইলে আপনারা হচ্ছে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে oppo a3s ফোনের ভিডিও। যদি আপনার ভিডিওটা ভালো লাগে, ফোনটা পছন্দ হয়ে থাকে, যদি আপনার বাজেট হয়, তাহলে আপনি অবশ্যই ফোনের অর্ডারটা কনফার্ম করবেন। আর অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা আমি আরও একবার বলে দিচ্ছি। আপনার স্ক্রিনের যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আপনার ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে আপনি সরাসরি যোগাযোগ করবেন অথবা সরাসরি এই নাম্বারে কল দিলেও হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন ফোনগুলা। তারপর হচ্ছে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করলেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনি পেয়ে যাবেন।
Box charger, cash memo plus হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টিতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।